হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো ঝিঙ্গে আলুর পোস্ত। তো তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা দুটো, দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিটের মতো ভাজা হলে এবার আমি দিয়ে দেবো এর সঙ্গে আগে থেকে কেটে রাখা ঝিঙ্গে। ঝিঙ্গেগুলোকে আবার সব একসাথে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণের হলুদ, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর এই রান্নাটা কিন্তু খুব কম সময়ে হয়ে যায় আর দারুণ খেতে লাগে। তো যাই হোক, কথা না বলে ঢেকে দিচ্ছি। আর এদিকে আমি পোস্তটা মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে আমার 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব যে তেল ছেড়ে দিয়েছে আর একটু আলুটা নরমও হয়ে গেছে, ঝিঙেটাও নরম হয়েছে। এবার আমি দিয়ে দেব পোস্ত পেস্ট, যেটা আমি আগে থেকেই মিক্সিতে করে রেখেছিলাম। মিক্সি জারটা ধুয়ে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো জল। এটা দিয়ে আমার ঝিঙে আলুটা সেদ্ধও হয়ে যাবে আর পোস্তটা গায়ে গায়ে হয়ে যাবে। তো যাই হোক, আবারও আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের চুলাটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখে দেব। তো যাই হোক, ঢাকা দিয়ে দিলাম। এবার আমি 3-4 মিনিট পর খুলে দেখাচ্ছি। দেখো শুকিয়ে গেছে অনেকটা। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণের চিনি। চিনিটা দিলে কি হয়, টেস্টটা ভালো হয়। এবার আমি ভালো করে মিশিয়ে নেব চিনিটা। তো 1 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমার তৈরি হয়ে গেল এই ঝিঙ্গে আলুর পোস্ত। খুব কম সময়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি। তো তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো এভাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুকে দেখলে পেজটি ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।